অনেক বিশাল ধানের ক্ষেত, তাই না আম্মু? কি সুন্দর জায়গা।
ভিউয়ার্সরা দেখলে ওরা আসতে চাবে।
হ্যাঁ জুফরা, জুমানা শোনো, আমরা যে ভাত খাই, হ্যাঁ এই এই যে ধান গাছ, হ্যাঁ এই যে প্যাডি ফিল্ড, এখান থেকে তোমার আমরা ভাত তৈরি হয়, বুঝছো?
তো ভাত এখান থেকে আসে,
কিন্তু তার জন্য অনেক কষ্ট করতে হয়, জানো কি করতে হয়? প্রথমে প্রথমে এই যে বীজের যে বীজ, এই ধান যে বীজ, হ্যাঁ সেই বীজ
আরে মেশিনে দেখতে হয়।
এইটা
এখানে বুনতে হয়। বুনলে ধান গাছ হয়, ধানের চারা হয়, বুঝছো? তারপরে জুফরা শোনো, জুমানা শোনো, জুফরা
শুনতে আমার কান খোলা।
না না শোনো, আমি বলি। এরপরে সেই একটা যেখানে ধান ধান যে কাটা হবে সেই জায়গা সুন্দর করে চাষ করতে হয়, বুঝছো?
এই যে ধান,
সমান করতে হয় পানি দিয়ে। তারপরে সেই ধানের চারা ওখানে লাগাতে হয়। এই দেখো সুন্দর এই গোছায় গোছা, দেখছো? এই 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 এক গোছা, তারপরে এই এক গোছা, এই এক গোছা, এইভাবে সুন্দর করে দেখো একদম সাজানো কিন্তু এগুলা এক লাইনে সুন্দর করে সাজানে সেই গাছ লাগাতে হয়।
হুম,
তারপর সেখানে সার দিতে হয়, পানি দিতে হয়, তারপর পোকা লাগলে বিষ দিতে হয়, মাঝে মাঝে দেখতে হয়। তারপরে গাছগুলো আস্তে আস্তে বড় হয়, বড় হয়ে ওঠে। তারপর এরকম এই ধানের ফুল হয়, দেখো এই যে কচি ধান, এরকম ধান হয়।
পোকা থাকবে না তো?
আর বাতাসে সুন্দর করে বয়ে যায়।
তা না, তারপরে এই ধান আস্তে আস্তে এরকম করে আর একটু একটু বড় হয়, হয়ে তারপরে আস্তে করে দেখো এরকম করে,
হ্যাঁ, একটু একটু বড় হইতে বড় হইতে বড় হইতে আমরা ভাতগুলো খাই।
হ্যাঁ তারপরে এই ধান এভাবে পেকে যায়। যখন ধান পেকে যায় তখন এগুলো সব এরকম মানে হলুদ হয়ে যায়। হ্যাঁ দেখো দেখো এই এই পাশে দেখো এই যে পাকা ধান আছে, এগুলো হচ্ছে যে অনেকটা এখনো এখনো পুরোপুরি পাকে নাই, হ্যাঁ আরো পাকা বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ, ওরও তুই ওর
তারপরে এই ধান কি করে জানো? এই ধান কাস্তে দিয়ে গোড়া থেকে কাটে,
সাবধানে ভাই, সাবধানে।
বুঝছো শোনো আম্মু? এই ধান গোড়া থেকে কাটে, কাটার পরে সেই মাথায় বয়ে, শোনো মাথায় বয়ে তারপর হচ্ছে এই তোমার বাসায় নিয়ে যায়।
বাসায় নিয়ে
নিয়ে গিয়ে এই গাছ থেকে দেখো, এই যে গাছেই তো তোমার এত সব ধান, তাহলে এই ধানগুলো এগুলোকে ধানের শীষ বলে কিন্তু, বুঝছো? তাহলে এই ধান তো আলাদা করতে হয়।
যেরকম কলমের শীষ,
হুম না, এগুলো ধানের শীষ বলে।
মেশিনে বলতে হয়
এই দেখো একটা এর ছড়া, কেউ শীষ বলে, কেউ ছড়া বলে, ধানের শীষ। হ্যাঁ তো হ্যাঁ তো হ্যাঁ তাহলে শোনো, এরপরে এই ধানটা এখান থেকে, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, হ্যাঁ এখানে এই ধানটা বাড়ি দিতে হয়, বুঝছো?
আমি জানা শীষ বলবো, কারণ কলমেরও শীষ, পেন্সিলের শীষ।
বা কিছু মেশিন আছে, সেই মেশিন দিয়ে এই গাছ থেকে ধান আলাদা করতে হয়। তারপরে সেটা রোদ দিয়ে শুকাতে হয়, শুকায় গেলে তারপরে আবার ধান ভাঙানোর মেশিন আছে, সেই মেশিনে এটা ভাঙ ভাঙলে চাল আলাদা হয় এবং এর যে খোসা, এই যে খোসা, বুঝছো, খোসাগুলো আলাদা হয়, সেটাও গুঁড়ো গুঁড়ো হয়, সেটা হয়ে যায় কুড়ো, সেটা আবার তোমার গরু খায়, মুরগি খায়, বুঝতে পারছো, হাঁস খায়।
খোসাগুলো খুলে যায়, হাঁস খায়।
হুম আর ওই চালটা, ওই চালটা আমরা রান্না করে আমাদের ভাত হয়।
তাহলে তুমি চিন্তা করো যে এই যে আমরা ভাত খাই, এই ভাত তৈরি করার জন্য কত মানুষের কত দিনের শ্রম লাগে, অনেক দিনের শ্রম লাগে না, বুঝতে পারছো? সেই শ্রম পরে তা তারপরে আমাদের প্লেটে একটু ভাত আসে, সেই ভাত তুমি খাও।
এগুলো করতে গিয়ে মজা।
এখন বলো, তুমি যদি ভাত নষ্ট করো তাহলে মানে সেটা কি ঠিক হবে?
এক
কত মানুষের কষ্ট, কত খরচ করে একটা এই ভাত উৎপন্ন করার জন্য কত মানুষ কত কষ্ট করে, আর সেই ভাত আমরা ইচ্ছা মতো খাবো না, ফেলে দিই, সেটা কি ঠিক হবে?
উম, না
তো এখন থেকে এখন থেকে যখন ভাত খেতে ইচ্ছা হবে না তখন এই কথা মনে করবা। জোবানা,
আমি তো ভুলে
যে আমরা ধানের কে
জোবানা, ভাত কি নষ্ট করা
যাব।
না পাইছি।
ঠিক হবে বলো?
না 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 না।
আর ভাত নষ্ট আর ভাত নষ্ট করবা? হ্যাঁ, তখন মনে করবা যে এই ভাতটা তৈরি করতে কত মানুষ কত কষ্ট করছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমি
হুম হুম, মাশাআল্লাহ।
আমি ময়লা খাবো।
কে এটা কে? হ্যাঁ
এ শুধু একইভাবে শুধু ধান না, আরো সব সবজি, ফসল, ফল সব তৈরি করতে মানুষের এরকম অনেক কষ্ট হয়, বুঝতে পারছো?
হুম, চলো এখন।
হুম।